কেমনি হবে?
আপনাকে বিয়ে করে না?
হ্যাঁ, আমারে বিয়ে করে না।
বাবা, নাকি আপনি বিয়ে বসেন না? কোনটা সত্য কথা বলেন।
না ভাই, আমারে বিয়ে করে না।
আপনাকে বিয়ে করে না।
আমারে বিয়ে করে না।
সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যদি বউ সাজো গো ভারী সুন্দর লাগবে গো, একদম বধূ সেজে এসেছেন আজকে।
কই বউ সাজছি, বউ সাজি নাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
বধূ সাজতে মন চায়?
বউ সাজতে মন চাইলে কি হইবে, কেউ তো সাজায় না।
কেউ সাজায় না?
না,
আচ্ছা, নিজে নিজে বধূ সেজেছেন।
এই জন্য নিজে নিজেই যাই পারি তাই সাজছি।
আপনি কি এই সাজে কখনো আয়নার সামনে গেছেন?
এখনই আয়নার সামনে থেকে আইছি।
তাই? বাবা, কেমন লাগে দেখছেন?
কেমন লাগে? লাগে মাশাআল্লাহ, সুন্দরই লাগছে।
এই লাগে ভাই, আপনার কাছে হ্যাপি লাগছে ভাই।
আপনারও হেব্বি লাগছে।
তাই? আচ্ছা, বিয়ে শাদী হয়েছে?
না ভাই, বিয়ের শাদী হয় নাই।
বিয়ে শাদী হয়নি। বয়স কত?
বয়স হবে 20-21 এরকম।
এতদিন বিয়ে হলো না কেন?
বিয়ে হইল না, বিয়ে কেউ করে না, কেমনি হবে?
আপনাকে বিয়ে করে না?
হ্যাঁ, আমারে বিয়ে করে না।
বাবা, নাকি আপনি বিয়ে বসেন না? কোনটা সত্য কথা বলেন।
না ভাই, আমারে বিয়ে করে না।
আপনাকে বিয়ে করে না?
আমারে বিয়ে করে না।
কি বলেন না বলেন, আমার বিশ্বাস হয় না।
সত্য কথা বলি, আমারই বিয়ে করে না। শুধু শুধু আপনারা এখানে প্রতিবেদন তো অনেক করেই করলাম, কিন্তু কেউ ভালোবাসে না, সবাই শুধু কষ্ট দিয়া চলে যায়, গুলি মারে।
আপনি দেখতে সুন্দর না, ভালোবাসে সবাই কষ্ট দিয়ে চলে যায়, গুলি মারে, আকিয়াকে গলে মারে। আপু, আপনার তো চয়েস আছে, আমার মনে হয় আপনার পাত্র আসে আপনার চয়েসে মিলে না, সেটা বলে।
না ভাই, চয়েস ঠিকই মেলে, কিন্তু আমার কাছে যে যেরকমই ভালো মানুষ আসে না কেউ, যেই শুধু ফোন দেয় সেই বিচ্ছিরি বিচ্ছিরি কথা বলে, এগুলো কথা ভালো লাগে না।
তাই
যে হ্যাঁ, যে যারা আমার পছন্দ হবে তার ভালো মন হতে হবে, কথাবার্তাও ভালো হতে হবে।
ঠিক,
এরকম বিচ্ছিরি কথা বললে তো মানুষের সাথে মানুষের মিল হয় না।
কারেক্ট। ভালোবাসতে হলে মনে মনে মিলতে হয়, তাহলে ভালোবাসা হয় না।
মনে মনে মিলতে হবে।
টাকা পয়সা জীবনে সব না, ঠিক আছে?
না।
টাকা পয়সা সবাই কামায় কম বেশি,
টাকা পয়সা আসবে যাবে, কিন্তু ভালোবাসা তো বারবার আসে না।
ভালোবাসা আসবে। আপু, অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, এরাও তো বিয়ে শাদী করবে, করবেন নাকি?
বউ মরে যাক, বউ চলে যাক, প্রতিবন্ধী হোক কিবা ন্যাংরা খুড়া টাক পড়া যাই হোক, দাঁত পড়াও হোক, সমস্যা নাই, শুধু খাওয়াতে পারলেই হবে।
কি করেন না কেন আপনি এগুলা? তাই? বাবা, ভালোবাসার কাঙ্গাল।
শুধু ভালোবেসে পাশে থেকে কিছু খাওয়াইতে পারলেই হবে, আর কিছু লাগবে না।
আপনার সাথে তো স্মার্ট ছেলে ছাড়া আমার মনে হয় মানাবে না।
স্মার্ট লাগবে না ভাই, আনস্মার্ট অনেক সুন্দর আরো।
তাই মেনে নেবেন আপনি?
অত স্মার্ট লাগে না।
মেনে নেবেন আপনি?
মেনে লবো না মানে, সে যদি মনের মতন হয় অবশ্যই মেনে লবো।
রাত্রে স্বামী
কি হয়েছে? হুম।
কোন জিনিস হাতে করে নিয়ে আসলে আপনি সবথেকে বেশি খুশি হন?
গোলাপ ফুল।
গোলাপ ফুল। আপনি নিজেই তো একটা গোলাপ ফুল, আবার গোলাপ ফুল চান?
না, আমি গোলাপ ফুল না, গোলাপ ফুল চাই, ভালোবাসি।
ভালোবাসি।
হুম।
আপনার আমাদের
হ্যাঁ, নাম্বার দিয়ে দেন।
গোলাপ ফুল পাওয়ার জন্য
হ্যাঁ, দিয়ে দেন। গোলাপ ফুল যে আনবে সে মনের মানুষ হবে।
দর্শক এই আপুর সাথে যোগাযোগ করার জন্য নাম্বার আমরা দিয়ে দিচ্ছি, সবাই একটি করে গোলাপ নিয়ে লাইনে ধরবেন। আপুর নাম্বারটা হলো 018 01882264841। আবার বলছি 01882264841।
হুম।
লাস্ট হলো 841 আপনার নাম্বারটা।
41। হুম।
যাওয়ার আগে আপনার মুখ থেকে একটা সবসময় ক্রাশ আসে, আজকে মুসকি আসে। ধন্যবাদ আপনাকে। দর্শক, পরবর্তী একটি ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।